লাগি এই কাকলাস সাপ আপনার মারলে সওয়াব আছে। শূন্য মানুষে কইতা কাকলাস মা কাকলাস ওটা দেখলেও মারিলাইও, প্রত্যেক মানুষে তার চোখের সামনে লাগলে তাই এক ডান্ডায় মারতো, এক ডান্ডায় কাকলাস সাপ মারলে এটার মধ্যে সওয়াব আছে, কিতাবই মার তেমন সওয়াব। যদি কোনো মানুষে এক ডান্ডায় কাকলাস সাপ মারিলেন তাহলে তার নামায় আমলের মধ্যে একশো নেকি আপনার দান করা হইব। সুবহানাল্লাহ। আর যদি দুই ডান্ডায় মারইন তাহলে তানরে পঞ্চাশটা সওয়াব দান করা হইব। তিন ডান্ডায় যদি মারইন পঁচিশটা সওয়াব দেওয়া হইব। খালি কমি কমি হইব। কিতার লাগি ইগিয়াক নবীরে আপনার জ্বালাইবার লাগি আগ্নিত দিছে। আর আরেকটা জন্তু আপনার যেটার উপরে মাল আল্লাহ কামুল হাকিমিন বড় খুশ হইলা, যেমন আমরা ওইটা মারি না, মা বইন হলেও বাড়ির মধ্যে মারইন না। যেমন ব্যাঙ্গ আছে না, গড় ব্যাঙ্গ আছে দেখুন জানি গড়, তাহলে এমনি হয়তো কেউ আপনার হরাইয়া হাতাইয়া দিলেই কিন্তু মারইন না, কিন্তু বা ব্যাং মারিও না, পানির তখন একটা ইটারে মারইন না। তেনে এই সময় আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম রে আপনার কি হইছে, ডালা হইছে। ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম কাছে আইয়া আপনার বেঙ্গলে তারা সারাই চিন্তা করলা জমিয়া, আমরা ইব্রাহিম নবীরে কি সাহায্য করতে পারি, সাহায্য করতাম পারি ইব্রাহিম। সারা ব্যাং জমিয়া কইতা ও সারা উঠিয়া কইলা বলে আমরা সামান্য মুখ দি পানি নিয়া ডালিতা হইলে তান একটু আরাম হইব। সারা ব্যাঙ্গে আপনার দেখা যায় ব্যাঙ্গে মুখ দি পানি আনি আপনার ইব্রাহিম নবীরে বাঁচাইবার লাগি পানি আপনার আগুনের মধ্যে মুখ দি ডালিলা। সুবহানাল্লাহ। আল্লাহ জানাইলা, ও ব্যাং, তুমি যদি আমার একজন নবী বাঁচাইবার জন্য তুমি অত বালা কাম করলাই, আমি তোমারে কি দিয়ার? ব্যাং যখন আগুন দিয়া গড়িয়ায় আইতে সময় দেখা যায় তার আগুনের তেজে চামড়া জ্বলছে। আল্লাহ জানাইলা, ও ব্যাং, আমি তোমার শরীর শরীরে এয়ার কন্ডিশন বানাইয়া দিলাইলাম। সুবহানাল্লাহ। তোমার উপরে আমি এক চাদর দিলাইলাম, পানি পানি দিয়ে চাদর তোমারে দিলাইলাম তোমার উপরে, তার ঠান্ডা নাই, ঠান্ডার দিনও ঠান্ডা নাই, গরমের দিনও তার গরম নাই। এবার চাইছে কথার লাগি আখলাসের উপরে আল্লাহর কি বলছে, আল্লাহ লানত। কথা কইছে মনে হইছে হায়াতুল হায়ওয়ান কুবরা কিতাবের মধ্যে আনছেন আল্লামা কামাল উদ্দিন জামিরি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, আমরা যে খাওয়া আছে খাওয়ার উপরে লানত। কথার লাগি পৃথিবীর জমিনের মধ্যে খাওয়ার কোনো শান্তি নাই। নূহ আলাইহিস সালামের বদদুয়া খাওয়ার উপরে, নূহ আলাইহিস সালামের বদদুয়া খাওয়ার উপরে, তাহলে খাওয়ার কোনো শান্তি নাই, অশান্তির মধ্যে থাকে। আশ আছে, আশর উপরে ইউনুস আলাইহিস সালামর বদদুয়া কেনে? ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে মাছের মাজার তো পারল না, বমি করিয়া ছাড়লো।
যখন তানরে আপনার নদীর কিনারায় ফালাইল, আল্লাহ ওই সময় একটা কদুর গাছ আপনার কি করছেন, কদুর চেরা আপনার ইকানোর মধ্যে ফুটাইয়া কদুর পাতা দিয়া ইউনুস নবীরে কি করছেন, হেফাজতে রাখছেন যাতে ফুকে ধরতে পারে না। আর আঁশ যেটা আছে আঁশ ওটাই অন্য কি করছে বলে এই কদুর পাতার মধ্যে ইয়া কদুর নইয়া কি করছে আপনার লড়াচড়া করছে, আসে টানিছে, ওটা আপনার খাইছে, ওটা লাড়িছে, ওটা বিস্তারিত মাত আছে, ওটার লাগে ইউনুস নবীর বস্তু আসর উপরে ওটার লাগে খুব বেশি খায় আসে সব থেকে বেশ খায়। আসলে যত খানি দেও বাবুই নলে দেখিও বাড়িত কিলা খানি দিই, যা দিবা খালি খায়, খালি খাইব, মূর্খরে এক দুইবার দিলে ঠান্ডা দিলে আসিলা ঠান্ডা হয়। তো মা তুই এটা এক মাত থাকি আর এক মাত গেলাম ইব্রাহিম নবী আপনার কি কঠিন মুসিবতের মধ্যে যখন তানরে আগ্নির কুণ্ডর মধ্যে বালানি তো ওই সময় ফেরেশতারা আল্লাহ দরবার কইলা, আয় আল্লাহ তোমার নাম ডমকা বাজানেওয়ালা, তোমার একমাত্র নাম নলে নলেওয়ালা, তোমার জিকির করনেওয়ালা ইব্রাহিম খলিলুল্লাহ আগুনির মধ্যে বালাই দিতা, তোমার নাম আর খেলইব। হাওয়ার ফেরেশতায় ইব্রাহিম আলাইহিস সালাম রে গিয়া জানাইলা, ও নবী ইব্রাহিম, তুমি যদি আমারে কও তাহলে আমি হাওয়া চড়াইয়া দিমু, আর হাওয়ার মাধ্যমে আগুন রে আমি কি করবো বলে আগুন মিটাইলিমু। ইব্রাহিম কইলে আমার কোনো প্রয়োজন নাই, আমার এক আল্লাহর উপরে ইমান আনছি, আল্লাহ আমারে বাঁচাইবা। বলা কয়ে সারা গেছইন তার সাহায্য চাওয়ার লাগি মানছইন না। ইব্রাহিম আপনার ইব্রাহিম আলাইহিস সালাম আইয়া কইলা, ও নবী ইব্রাহিম, আমার জায়গা হইল সিদরাতুল মুনতাহা, আপনার কোনো হাজত নাই? আমি কইব কইলা আমার কোনো হাজত নাই, যে আল্লাহর উপরে ঈমান আনছি ও আল্লাহ আমারে বাঁচাইবা। তানোর ইউনিয়া যখন চিন্তা করতেন ঈমান তার কতখান মজবুত। আগ্নির কুণ্ডর মধ্যে যেই সময় তানরে আপনার ভালা নিল ওই সময় আল্লাহ কামুল হাকিমিনে কোরআন আল কারীমের মধ্যে ঘোষণা করেন, আগুন জানাইলা, ও আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তোমার কানুন হইল তুমি যেখানে ধরিলাও এখানে আর রাখো না। ও আগুন, আজ তোমার কানুন কিন্তু চলবে না, আজ তুমি আমার ইব্রাহিম নবীরে জ্বালাইতে পারতাই না। হোক না সুবহানাল্লাহ, আজ তুমি জ্বালাইতে পারতাই না, তোমার কাম হইল যেখানে তুমি ধরিলাও ইখান আর বাকি রাখো না, সরকার করিলাও। আজ তুমি আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাম রে জ্বালাইতে পারতাই না, যদি না আলা কইতা না জ্বলি গেলাও নে। কথার লাগি আল্লাহ কামুল হাকিমিনে কি করছেন বলে আগুনের কুণ্ডরে ফুল বাগিচা বানাইলিছন। ইব্রাহিম জ্বলছেন না, বাঁচি গেছে। ইব্রাহিম বাঁচি গেলে একটা পরীক্ষা তান গেল না, কত বড় কঠিন মুসিবত থাকি তাই আপনার এর বাদেও তাই ডরাইছেন না, ইমান কত মজবুত তান। যেই সময় ইব্রাহিম আলাইহিস সালাম একটার পরে আরেকটা তান পরীক্ষা লইছে, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের কুণ্ডতে যখন তাইন বাঁচলাক, এরপরে তাইন কইলা ওকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াদিন, আমার আল্লাহ আমারে যা কইছেন আল্লাহর দিকে আমি অগ্রসর হইতাম, আল্লাহর দিকে অগ্রসর হইলে আল্লাহ রাস্তা বাতাইয়া দিবাক। তান সায়ের আপনার স্ত্রী সায়রারে লইয়া রওনা দিছইন শাম তাকি মিসির দেশক। মিসির আর বাদশাহ যেই আসলা এই নিয়া তালায়নর খাসলত বড় বাদ। এই সুন্দর মানুষ দেখলে, মহিলারা দেখলে বাদ কাম করার আপনার ইরাদা টান হয়ে যায়, খুব আপনার মন যায় লইয়া যাইতাম। যাইতে সময় ইব্রাহিম রে কইলা, ইব্রাহিম আলাইহিস সালাম রে আনা হইল, ইব্রাহিম রে জিজ্ঞাসা করলা বলে তোমার লগে ইন খে, ও তাই উঠিয়া কইলা কালা উখতি, ইনিয়া তাহলে আমার বোন, স্ত্রীরে কইলা বোন। ওনা ইব্রাহিম আলাইহিস সালামে কইলা তানরে আনো। সায়রারে যখন আনচইন আনার বাদে ও বাসায় বদ নিয়তে আত বাড়াইছে ধরতো, তার আত অবশ হয়ে গেছে। একবার দুইবার ওলা চেষ্টা করছে, বাদে কইছে নো সায়রা দোয়া করুক কেন আমার হাত কমতো নাই, আপনার হাত ভালো হইতো না, দোয়া করছেন ভালো হয়েছে। ওই সময় ইব্রাহিম আলাইহিস সালামে জানাইলা ওয়া সায়রা ইয়া সারাতু লাইসা আলা ওয়াজহিল আরদি মুমিনুন গায়রি ওয়া গায়রুকা। এ সায়রা, এই সময় পৃথিবীর মধ্যে তুমি আমি মুমিন ছাড়া আর কেউ নাই। তার লাগি আমি কইছি নো, আর এই বাদশার আপনার বদ অভ্যাস, ওর হাসলত বড় বাদ, গিয়ে আপনার সুন্দর মেয়েরা দেখলে খারাপ নিয়ত করিলায়। তারা এই সময় খুব সুন্দর আসলা পৃথিবীর মধ্যে, খুব সুন্দর আসলা সায়রা আপনার মহিলাদের মধ্যে আর আপনার পুরুষদের মধ্যে আপনার আসলা হযরত ইউসুফ আলাইহিস সালাম। কথার লাগি ইউসুফ আলাইহিস সালাম রে, ইউসুফ আলাইহিস সালামর লাগি আপনার মিশরের মহিলারা হাত কাটা বাদ দিয়া তারা খালি লেবু কাটিত রাখ। আইজ আমরা দেশ কিছু আছে না নি, অনেক মেয়েরা ছেলেরা দেখবা আপনার হাতর মধ্যে কি করে লেখায় লেখাই জানি লেখায় চামড়ার ভিতরে কিতাব করিয়া আপনার ওটা আপনার জিও দিয়া লেখাই না, আপনার চামড়ার ভিতরে অপারেশন করিয়া না কিলাক। অনেক মানুষে আপনার অনেক ছেলে এবং মেয়েরা লেখাইয়া তাকে প্রায় সময় দেখবা হাতর মধ্যে লেখা, পায়ের মধ্যে লেখা, প্রায় সময় লেখা আছে। আল্লাহর বন্দেগান, আমাদের দেশের মধ্যে অনেক ছেলে মেয়েরা দেখা যায়, অন্যান্য মানুষ যারা আছেন এরা আপনার বেশি লেখতা। এখন আমরা ইসলাম ধর্মাবলম্বী ভাই এবং বইনাইন প্রায় জনে ওটা দেখি দেখি লেখা আরম্ভ করছেন, লেখইন ওই নিগু তো আমার জান, হিগুর নাম তাই অপারেশন করিয়া ও আতর বৃত্তে তাই লেখা, ইগো কর ইগো আমার পেয়ারা, আমি তো তাই লেখিয়া সারা লেখিত খালি। আপনার ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখিয়া মিশরের মহিলারা লেবু কাটা বাদ দিয়া খালি আত কাটিছে। আর এই সময় তাই খুব সুন্দর আসলা, আর সায়রাওয়ালা মহিলাদের মধ্যে খুব সুন্দর আসলা। তো যাই হোক, ওই সময় সায়রারে লইয়া যখন আপনার গেলা, সায়রা সায়রার তো কোনো সন্তান ছিল না। একটার পরে আর একটা পরীক্ষার মধ্যে কিলা পড়া আমি ওমা তোহান বুঝাইয়ার সংক্ষেপে দুই চারটা আপনার আর ইমানের পরীক্ষা বুঝাইতে গিয়া দুই একটা কথা কইয়া আমি শেষ করিলে। ইয়ার আল্লাহর বন্দেগান ইব্রাহিম আলাইহিস সালাম তান কোনো আওলাদ ছিল না। সায়রারে কই, সায়রা আপনার কইলা, ও আমার স্বামী, আমার তো কোনো সন্তান নাই, আপনি হাজেরারে বিবাহ করিলা, হাজেরারে বিবাহ করলে সন্তান পাইবা। আমি তা খালি সংক্ষেপে কই আর কি, ইমানের ইমান কেমন মজবুত, ইমানের পরীক্ষা পরীক্ষা লইতে মুমিনকলর পরীক্ষা লইলে ডিগ্রি কিলা পাইবা, ও মাত বুঝাইবার লাগি মাত নিয়া। সায়রার ওটারে আপনার বিবাহ করলা হাজেরারে। হাজেরারে বিবাহ করার পরে ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করলা, ফাবাশশারনাহু বিগুলামিন রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমার এক নেক সন্তান দান করিও। আল্লাহ খুশখবরি দিলা, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ খুশখবরি ইব্রাহিম আলাইহিস সালামরে দিলা। যখন হাজরার ঘরে ইসমাইলের জন্ম হয়ে গেল, এখন তো বেড়া লাগি গেল। আমরা রোজ কইনানি হতিয়ালা দরবার গর হতিয়ালা দরবার আইলো কান থাকি, ও অন থাকি আইছে, ও অন থাকি হতিয়ালা দরবার আইছে। দুই বেটি এক বেটার ঘর থাকলে এই চাচাই বুধ বাইন তাইন দিন এবং রাত কিলা খাটাইত্রা বেজার হইও না মাতে ওলা চলে নাইন দেশ তাইন বুধ বাইত্রা কিলা দিন খাটাইত্রা, দুই পরিবার থাকলে দুই যাইবানি থাকলে। আর আমরা কিছু মানুষের অভ্যাস হয়ে গেছে, সারার নাই রে বা, খাইবার নাই খালাইবার হাদা বিয়া এখানোর জায়গা পাঁচ খান করে যেন যায় অনেক বাগান করে। ই আপনার বেটির গরু হুরুতা চারটা, হি বেটির গরু পাঁচটা, হি হুরুতা বেটির গরু আপনার সাতটা, ওটা করে করে হুরুতা ভাড়া একটারে ভরাইতেও পারে না, না আপনার দিনদারি শিখায় না দুনিয়াবি না আখেরাতে কুচ্ছুই খাইতে পারে, নিজে খাইতেও পারে না, বিয়া লইয়া ব্যস্ত, বিয়া করে তৈবারও জায়গা নাই, গড় তৈবারও জায়গা নাই, খাবাইবারও ব্যবস্থা ক্যাপিটাল নাই, কিচ্ছু নাই, কিন্তু বিয়ার লাগি পাগল। বহুত মানুষ অশান্তির মধ্যে বর্তমানে খাটাইছা, দুই বিয়া করিয়া, তিন বিয়া করিয়া, চার বিয়া করিয়া, চার বিয়া পর্যন্ত করো যাই যাচ্ছে, কোনো অসুবিধা নাই। যদি তোমার আপনার কি আওকাত থাকে, সব দিক দিয়া তোমার তনু তনাই দিক দিয়া ধন সম্পদ দিয়া যদি তোমার সব কিছু ঠিক থাকে, আল্লাহ জানান তুমি চারটা বিয়া করা তোমার জন্য যাই যাচ্ছে, আপনার প্রয়োজনে আরো বেশি করো, তবে এক লগে নাই করতে পারবা। এখন কইও নাই তুই মুকিত মূলনায় কইয়া গেছেন খালি বিয়া করতাম কইলাম আপনার প্রসঙ্গক্রমে। তো দুই বিয়া তিন বিয়া করিয়া চাইতে বহুত কষ্ট হয় দিন কাটাইতা। দুই অতিনের দরবার অন্তা কি আইছে, দুই বেটি হইলে এক বেটি আর এক বেটিয়ে দেখতে পারে না, এক দেখো বেটিন তোর মধ্যে বড় বেশি হিংসা, বেটাইনটা কি বেটিন তো টাইন হিংসা বেশি।
বেটি এগু যদি আপনার সুন্দর হয়ে যায় আর এগু খালা হয়ে যায়, খালায় দলায় বড় হিংসামি থাকে। এক গিয়ে বালা যদি ফিন দিলায় আর গিয়ে যদি বালা ফিন দিতে পারে না, ইনও হিংসামি থাকে। স্বামী এগুরে যদি বালা নজরে দেখিলাইন আর গিয়া হিগে হিংসামি করিয়া রইতো না বলা। বেটিন্তর মধ্যে সব দিক দিয়ে আপনার হিংসা বেশি, আর জানোয়ারের মধ্যে আপনার সবচাইতে বেশি হিংসা হইয়া তা হলো মুরুকর মধ্যে। এক মুরুকে আর এক মুরুক দেখলে দেখবা খানির মধ্যে একটা মুরুক গিয়া ধরিলি ধরলে আর এক মুরুকাই গেলে তাড়াতাড়ি মুরুকিটারে কি করে মারিয়া খাদাইলাই, এক গিয়ে চায় সারা খাইলি। তো পতার লাগি যত মানুষে বেশি মূর্খর মাংস খাইবাই কত মানুষের হিংসামির একটা খাইছ তার মধ্যে আইব। এখন কই না বলে ছাড়ি দিতাম। মুরুকর মধ্যে হিংসা বেশি, বেটিন জাতর মধ্যে ওলা হিংসা বেশি। একটা দেখিও মুকু মুরুখে খানি দিয়ালে মুরুকারে গইলে মারিয়া খাতাইয়ে দিলে ঘুরে আর খাইতে দে না, কত বছর। তো যাই হোক, বেটিন যারা বিবাহ করছেন ও মাত্র আনলাম হাজেরারে আপনার বিবাহ করলা, হাজেরার ঘরের মধ্যে এক ছেলে জন্ম নিছেন যার নাম হইয়া তাহলে কি বলে ইসমাইল। একবার আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
অনায়ুকা সাল লইয়া আপনি আলা আলিক রাজুলকে বড় মানুষ মনে করবো মনে হয় মানুষ নাই, মাশাআল্লাহ বহুত মানুষ।
মাওলানা
না মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ যদি দিতাম রে ডালের বাকি বানাইয়া, রোজার পাশে বসে থাকতাম নায়াসিতাম ফিরিয়া। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
তো আমি কোয়াত আসলাম হাজেরারে যখন বিবাহ করলাম, হাজেরারে বিবাহ করার পরে তান ঘরে এক সন্তান জন্ম নিলা ইব্রাহিম আলাইহিস সালাম। ও দেখো আরেক পরীক্ষাত পড়া ইব্রাহিম আলাইহিস সালাম, কত বড় পরীক্ষাত পড়া।
তা এই জন্ম হওয়ার পরে এখন তো সারা বেড়ালাই গেলে কইলা ও ইব্রাহিম নবী আপনি কোনো হানো নিয়া হাজারারে আর আপনার সন্তানরে রাখিয়া নিয়া এখন আর রাখতা নাই, মল কইলে আরে আর এক মুসিবত তান ওটারে বিবাহ করলাম, আইন কইলে এখন কই সন্তান ফেলাইতাম, কত বড় একটা পরীক্ষা এনে চাই আপনার ছেলেরে আপনি আপনার মেয়েরে কোনো কারণে নিয়ে ফেলাই আইবা মা বাপে। ও আল্লাহ কইলা নবী ইব্রাহিম আপনি যা কোয়া রাখিয়া কোয়া, এটা সংক্ষেপে কইয়া আর কি সোফা মারোয়া পাহাড় রাখছইন। দীর্ঘদিন রোয়ার পরে অনেক দিন হয়ে গেছে দেখা হইছে না, এর বাদে তান অর্ডার লইয়া যা বেজান মাতিনো আছে আর বেজান মাত ভিতরে দি গেছে, অর্ডার লইয়া দেখাত গেছলাম। এই সময় গিয়া পাইছেন আপনার এক একদিন আর কি এক রাবাই তো আনছেন, একদিন খুব জানে কইছে তান ছেলেরে দেখতা ও সায়রার পারমিশন লইয়া ইসমাইল দেখাত গেছলা, গিয়া পাইছেন ইসমাইল আপনার শিকারও তাইন সোয়ার হইয়া গেছেন। তান ঘরত যে স্ত্রী আসলা এই স্ত্রীরে কইলাক যে তুমি কেমন আরামে আছো, এই প্রথম স্ত্রী চাই তাইন বড় শেখায়ত করছেন স্বামী আল্লাহ না শুক্রি করছেন। ও ইব্রাহিম আলাইহিস সালাম ঘুরিয়ে আইতে সময় কইলা যে আপনার স্বামী আইয়ালে আমার সালাম দিন জানি আর কোন জানি গরর চৌকাট বদলাই লিতা, গরর চৌকাট বদলাই লিতা, মাঠটা বুঝুন জানি বালাটি। ইসমাইল আলাইহিস সালাম যখন আইসুন শিকার থেকে আওয়ার বাদে কইলে হলে এক বুজুর্গ আইসলা, আইয়া কইসুন যে সালাম উলাম দিছুন দিয়া কইসুন যে গরর চৌকাট বদলাই লিতা। ইসমাইলে বুঝাই লিছুন যে নিশ্চয় শেখায়াত করছেন স্বামী, কিছু বেটিনতে করেন না লিলা শেখায়ত, স্বামীর আপরকে করইন বেজান করইন না শুক্রি করইন, এক জিনিস আনিয়া দিলে শান্তি হইন না, প্রায় স্বামীর বিপক্ষে মাতইন গুণাগার হইবা। যে স্ত্রী এক স্বামীর বিপক্ষে আপনার বদনাম করবা, গিল্লা গইবত করবা, ইয়াত দেখিও আল্লাহ তোমারে জাহান্নামের মধ্যে ডালবাগ, যত বেশি পারো সবর করিও। এই না আপনার স্ত্রী কইলা যে বুজুর্গ আইসলা তাইন কইছেন ঘরের চৌকাট বদলাই লিতাই, ইসমাইল নবিয়ে বুধবাই লিছেন, বুধবাইয়া আপনার তান স্ত্রীরে কি করছেন তান তাকে আগলা করি লাইছেন, দুই নম্বর বিবাহ করছেন। এরপরে আরেকদিন ইব্রাহিম আলাইহিস সালাম তান ছেলে ইসমাইল রে দেখাত গেছেন, দেখাত যাবার পরে স্বার্থ ইলাম শূন্য ওই সময় জিজ্ঞাসা করছেন এই যে মহিলা দিন আসলাই নিয়া তালা বড় নেককার মহিলা, এই বড় প্রশংসা করছেন, কইলে আমি বড় আরামের সাথে আছি, আমার কোনো অসুবিধা না, আমারে অত আরামের সাথে রাখছেন, আপনি ঘরের ভিতরে আউকা কইলা না আমার ঘর যাইবার কোনো অর্ডার নাই, আমি ঘুরিয়া যাই আর কি। ও সময় কইলা আপনি আপনার কানের মধ্যে আপনার কদম রাখুক, আমি আপনার পাও খান দইয়া দিমু। ও আপনার ইব্রাহিম আলাইহিস সালামে তান পাওরে একটা পাথরের মধ্যে রাখছেন। আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে ঘোষণা করেন ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা।
হাজী সাহেব বকল যারা হজর মধ্যে যাইন দুই রাকাত নমাজ ইব্রাহিম মুসল্লাত পড়েন, আল্লাহর নিশানি জায়গা হইয়া তাহলে ইব্রাহিম মুসল্লা, ওখানোর মধ্যে দুই কদম আপনার রাখছেন, এটা সম্মান হইছে। এই মহিলায় ইসমাইলের স্ত্রী আপনার পায়ের মধ্যে পানি ডাললা। যাইতে সময় বুজুর্গে উঠিয়া চিরে উঠিয়া কইলা, তোমার স্বামী আইলে আমার সালাম দিও আর কইও ঘরের চৌকাট বালা চৌকাট রাখতা বদলাইতা না। হুকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যখন আইসইন আবার পরে সপ্তাহ কইসইন, বহু সময় উঠিয়াইন আপনার ইসমাইল নবী কইলা ঘরের চৌকাট দিয়ে এক নম্বর চৌকাট দি মুড়া দুইয়া তালা প্রথম স্ত্রী, আর দুই নম্বর চৌকাট দি মুড়া দুই নম্বর স্ত্রী। পতার লাগি মা বইনগল কোনদিন আপনার স্বামীর বিপক্ষে আপনার গিল্লা গইবত করিও না। কিছু মহিলাদের মধ্যে ওই জাতীয় খাসলত আছে, বাড়িয়ে বাড়িয়ে ঘুরইন আর স্বামীর বদনাম করেন, আর সামান্য কিচ্ছু আনিয়া দিলে স্বামীর উপরে খুশ আর রাজি হইন না। একটা বেটিন বড় না সবর, কোন ধরনের তারার মধ্যে সবর নাই। স্বামী যত বেশি দেব না কেন অত বেশি আপনার দিলেও আপনার শান্তি হইন না, বরং বদনাম করিয়া তা হইন। এই জবানার মধ্যে অনেক মহিলারা দেখা যায় নেকা আমল করেন, স্বামীর গোপনে স্বামীর আবরকে গুনার কাজ করেন, স্বামীর আবরকে গিল্লা গইবত আপনার সগলগুড়ি করিয়া বেড়াইন। যার জন্য আল্লাহ জানাইন পাঁচ গুড়া মহিলা কাল ময়দানে মাসরে জাহান্নামী হইবা, এর মধ্যে এক গুড়ো মহিলা হইলা যারা আপনার স্বামীর বিপক্ষে স্বামীর আপনকে বদনাম করেন, গিল্লা করিয়া থাকেন, এরা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবা। আর দুই নম্বর হইয়া তালো যে মহিলারা সদা সর্বদা মাথার কাপড় ছাড়িয়া বেপর্দা অবস্থায় চলাফেরা করেন। কথার লাগি মা বইনকল খেয়াল রাখুন জানি, তোমার তো আসলাম আমি একটা পরীক্ষা, দুই নম্বর পরীক্ষা দিলাম, তানে যখন রাখিয়া আইলা, রাখিয়া বার পরে সামান্য খাজুর আর পানি দিসলাই তা শেষ হয়ে গেছে। হাজেরারে আপনার কইলা ছেলে ইসমাইল, ইসমাইলে কইলা আমার পানি দেখুয়াক, পানি তো পাই না। সফা মারওয়া সাতটা আপনার সাতটা চক্কর দিলাক, এক চক্কর দেই না আপনার আসমানের দিকে চাই, আল্লাহর ওলা বালা লাগছে সাতটা চক্কর। ওতার লাগি হাজেরার সুন্নত আখেরি জমানার নবী উম্মতের উপরে ওয়াজিব করিয়া দিলাইছেন। হোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যত হাজি সাহেব নজর মধ্যে যাইবা আপনার সফা মারওয়া সাতবার চক্কর দিবা, ওতার লাগি টিল্লাটা হইয়া তালো সফা মারওয়া পাহাড় আল্লাহর খাস নিশানি একটা জায়গা। ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। যখন তাইন পানি পাইলা না বেকরার হইয়া ইয়া দেখলাম ইসমাইলে পানির পিপাসায় জমিনের মধ্যে পাও মারতে মারতে আপনার দেখা যায় পাও আপনার জমিনও গাড়ি গেছে, পানি উঠা আরম্ভ হইছে। আর আপনারা যারা চতুর্দিকে বান্দিছ আর কইছেন ইয়া মা ও জমজম, যদি জমজমের পানি কইতা না আর বান্দিতা না, পৃথিবীর মধ্যে ফ্লাট আইলে সারা বডিয়া গেলায়নি, কোন মানুষের বাড়ি ঘর রইল না ওনে, আর পানির আপনার জমজমের পানিরও তো সম্মান বাড়লো না ওনি। তো আল্লাহর বন্দেগান যখন তানরি জায়গার মধ্যে রাখইন, রাখিয়া আইতে সময় স্ত্রী উঠিয়া কইলা, ও স্বামী, তুমি আমারে রাখিয়া যারাই সামান্য খানি দিয়া এই জায়গার মধ্যে তুমি আমার এখানে রাখিয়া যাও। প্রথমবার কিচ্ছু মাতিলা না, দুইবার কইলা মাতিলা না, তিন নম্বর বার খোয়ার খোয়ার পরে সে স্বামীরে কইলা, ও স্বামী, যদি তোমার উপরে আল্লাহর হুকুম থাকে তাহলে আমারে রাখিয়া যাও, কোনো অসুবিধা নাই। ও মা বইনকল, আমরার মধ্যে কোনো সবর নাই। দেখো একজন মহিলা স্বামী রাখি আইন সময় জানাইন, স্বামী তোমার আল্লাহর হুকুম যদি তোমার উপরে থাকে আমারে রাখিয়া যাও, কোনো অসুবিধা নাই। কানরে দেখা যায় ওই সময় ইব্রাহিমে কইলা, হা আল্লাহর হুকুম। রাখিয়া আবার পরে ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবার দোয়া করছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা ইউগাইরু রব্বানা ইউকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলা আখিরিল আয়াত। আল্লাহ কামুল হাকিমিনের দরবারে দোয়া করছেন ইব্রাহিম আলাইহিস সালামে, আমার সন্তান এবং আমার স্ত্রীরে হেফাজতে রাখবা, আর এরারে দিনদার ফরজগার নেককার নমাজি মুত্তাকি বানাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিন্তা করতে নিয়ে আইতে দোয়া করছেন তাহই যাইহি মোলা ইলা আখিরিল আয়াত, অনেক লম্বা আয়াত, দোয়া করিয়া আইছেন। তো মা তুইয়া তাহলে একটা পরীক্ষা নাই, ইব্রাহিম আলাইহিস সালামরে বারবার পরীক্ষা করছেন। আল্লাহর বন্দেগান দোয়া করলাম, রব্বানা ইউকিমুস সালাতা ফাজআল আফিদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম। দোয়া করিয়া আইছেন। এই দোয়ার মধ্যে একটা দোয়া কইছেন নানি বলে ইউকিমুস সালাত, নমাজি বানাও, কায়েম আপনার নমাজ নমাজি বানাও, দিনদার ফরজগার বানাও, ওলা দোয়া করিয়া আইছি। তা অনেক লম্বা তফসির আছে। তো মা তুইয়া তালো পরীক্ষা লইছেন, পরীক্ষার মাধ্যমে অত বড় ডিগ্রি অর্জন করছেন। আইজ আমরা ওলা মানুষ হইলাম, আমরা পরীক্ষা আপনার আল্লাহ পরীক্ষার মধ্যে ফালাইলে, মুসিবত ফালাইলে আমরা কি হই বলে, আমরা মুসিবত পড়লে আল্লাহ পর্যন্ত আমরা ফাউরিলাই। গতিকে মা বইনকল বাবসা ছাড়া সময়ে সময়ে তোমার উপরে যদি মুসিবত আইয়া থাকে তুমি ধৈর্য ধরিও, আল্লাহ তোমারে পরীক্ষা করবা। পরীক্ষার মধ্যে যদি তুমি পাস করো তাহলে আল্লাহ তোমারে কি করবা, বড় ডিগ্রি দান করবা। আল্লাহ কামলা কিমিনে তোমার আমারে ধৈর্য ধরার তৌফিক দান করতা সবে হোক আল্লাহুম্মা আমিন। কোরআন আল কারীম থেকে আপনার তো সামনে আয়াত পড়ছিলাম, ওয়াযকুর ফিল কিতাব ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। ও নবী, তুমি তার উম্মতে জানাইয়া দেও, আল্লাহ জানাইলা ইব্রাহিম আলাইহিস সালাম হইয়া তাআলা সত্য একজন নবী, এনর কোনো শক সন্দেহ নাই। তানরে ইয়াদ করক, তানরে ইয়াদ করলে তোমাদের ফায়দা হইব। যার জন্য আল্লাহর বন্দেগান তুমি আমি আজকে জমিনের মধ্যে আল্লাহ তোমার আমার সামান্য জিন্দেগি দিছেন। এই জমিনের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আল্লাহ তোমার আমার পরীক্ষা লইবা, আর পরীক্ষার মধ্যে আমরা কি হইতাম, সব সময় পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হইতাম। আল্লাহ আমরা পরীক্ষার মধ্যে কামিয়াব করতে সবে হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গভীর রাত হয়ে গেছে।